আজকের গল্প কেল্টু দার কীর্তি(খুব মজাদার হাসির গল্প)। বিমানের ফ্লাইটে এক মহিলা তার পাঁচ বছরের বাচ্চাকে টয়লেটে বসে বললেন, বাবু তুমি টয়লেট করো, আমি পাঁচ মিনিট পর আসছি। বাচ্চাটি দুই মিনিট পরই টয়লেট থেকে বের হয়ে ওর মায়ের কাছে না গিয়ে ভুল করে উল্টো দিকে চলে গেল। এদিকে প্রথমবার প্লেনে চড়ে আমাদের পাড়ার কেল্টুদা উগান্ডা যাচ্ছিল। হঠাৎ প্রকৃতির ডাকে সাড়া দিতে সেও টয়লেটে ঢুকলো। পাঁচ মিনিট পর বাচ্চার মা এসে দরজায় ঠক ঠক আওয়াজ করছেন আর বলছেন, হয়ে গেছে নাকি? তাহলে দরজা খোলো, আমি তোমার পেছন ধুয়ে দিয়ে প্যান্ট পরিয়ে দেব। তখন টয়লেটের ভেতর থেকে আমাদের কেল্টুদা বিস্মিত হয়ে ভাবছে, উফ কি দারুণ সার্ভিস, একেই বলে সার্ভিস। কে বলেছে আমাদের দেশের এয়ারলাইন্সের সার্ভিস খারাপ? ধন্যবাদ। গল্পটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।